অবশেষে বন্ধুকে বিদায় জানানোর সময় হয়ে গেল এবং তাকে লালমনিরহাটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম guys, welcome to S B N blog. আপনারা দেখছেন এসবিএন ব্লগ। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো লোকাল ট্রেনের অভিজ্ঞতা কেমন হয়। তো আমি আমার আগের একটি ভিডিওতে বলেছিলাম যে আমাদের কলেজে বা ইনস্টিটিউটে কিন্তু ট্রেনেও আসা যায়, সেই ভিডিওটি আমি আজকে আপনাদের দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওটি পুরোটা দেখতে থাকুন।
এখন আমরা তুষভান্ডার রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা হয়ে পড়েছি। আমার সাইডে যাকে দেখছেন সে কিন্তু আমাদের ক্লাসমেট হয়। যেহেতু সে হোস্টেলে থাকে সেহেতু সে আজকে বাসায় যাবে, আর যেহেতু সরকারিভাবে দুই দিন বন্ধ, সেহেতু কলেজ দুই দিন বন্ধ থাকার কারণে সে কিন্তু বাসায় যাওয়ার একটা সুযোগ রয়েছে। আর যেহেতু আমরা এখন একটা ট্রেন রয়েছে, বৃহস্পতিবার হওয়ার কারণে আজকে কিন্তু হাফ ক্লাস হয়। হাফ ক্লাস হওয়ার কারণে একটার দিকে একটা ট্রেন রয়েছে, সেই ট্রেনে কিন্তু আমরা আজকে লালমনিরহাট যেতে পারবো। তাকে লালমনিরহাটের ট্রেনে উঠে দেবো, কিন্তু আমি নামরিতে নেমে পারবো, আমার বাসা যেহেতু নামরি হইতে। তো আমার পিছনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু বয়েজ হোস্টেল ছিল, এবং আশেপাশে যে বিল্ডিংগুলো দেখেছেন এগুলো সবগুলোই ওয়ার্কশপ। এখানে বিভিন্ন ধরনের মেশিনারিজগুলো আসবে, যেগুলো আমাদের প্র্যাকটিক্যালিভাবে দেখানো হবে কিভাবে তুলা তুলা তৈরি হয় এবং কাপড় গার্মেন্টস সেগমেন্টে কী কী ধরনের মেশিন ইউজ করা হয়, সেই মেশিনগুলো কিন্তু আমাদের কলেজে আসবে। আর আমাদের কলেজটা হলো কালীগঞ্জের মধ্যে সবচেয়ে বড় কলেজ। তো যেহেতু আমরা ফ্রেশার বা প্রথম সেমিস্টারের ছাত্র, সেহেতু আমাদের কলেজটা কিন্তু তেমন একটা পরিপূর্ণ হয়নি। আর এটা হলো আমাদের ক্যাম্পাস। আমাদের কলেজ কিন্তু এখনও কাজ চলমান রয়েছে, আশি পার্সেন্ট কাজ সম্পূর্ণ হয়েছে এবং বিশ পার্সেন্ট কাজ কিন্তু এখনও বাকি রয়েছে, সেই কাজটি কিন্তু এখনও হচ্ছে। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কলেজে কিন্তু এখনও একটা গেটও দেওয়া হয়নি, আস্তে ধীরে সবই কিন্তু দেওয়া হবে। কেবল রাস্তার কাজগুলো শেষ করা হলো, বিল্ডিংয়ের কাজগুলো অনেকদিন আগেই শেষ হয়ে গেছে। তো এখন রাস্তার কাজগুলো করছে, এরপরে আর কি আমাদের সব দুইটা যে গেট হবে কলেজে, সেই দুইটা গেটের কাজ করবে। তো এটা হলো আমাদের কলেজের সামনের রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা যাতায়াত করতে হয়। তো এখন আমরা আর কি তুষভান্ডার রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা হয়ে পড়েছি আর কি। আমাদের কলেজের প্রকল্প সম্পর্কে যদি আমি আপনাদের ধারণা দেই, তাহলে বলতে হয় যে আমাদের কলেজে যে ফান্ড দেওয়া হয়েছে বা টাকা দেওয়া হয়েছে সেটা কিন্তু দিয়েছে পাট ও বস্ত্র মন্ত্রণালয়, এবং এই বিল্ডিংগুলো যে বানাচ্ছে বা টেন্ডার যারা পেয়েছে তারা কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে আমাদের বিল্ডিংগুলো কিন্তু বানানো হচ্ছে বা কলেজটি কিন্তু তৈরি করা হয়েছে। অবশেষে অনেকক্ষণ হাঁটার পরে কিন্তু আমরা এখন তুষভান্ডার রেল স্টেশনে এসে পড়েছি। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমরা তুষভান্ডার রেল স্টেশনে এসে পড়েছি। আর এখান থেকেই আমরা লালমনিরহাটের উদ্দেশ্যে রওনা হয়ে যাব।
এটাই হলো তুষভান্ডার রেল স্টেশন। আপনাদের মধ্যে যারা ট্রেনের ভাড়া সম্পর্কে জানেন না ঠিক, তারা এই বোর্ডটি দেখে নিতে পারেন। ভিডিওটি স্কিপ করে বোর্ডটি পড়ে নিতে পারেন কোথায় কত টাকা ভাড়া। যেহেতু আমরা তুষভান্ডার থেকে লালমনিরহাট যাব, সেহেতু আমাদের ভাড়া লেগেছে মাত্র বিশ টাকা। আর আমাদের সাথে কিন্তু আরও কয়েকজন ছিল আমাদের গ্রুপেরই, আমাদের কলেজের আরও পোলাপান ছিল, তারাও কিন্তু বাড়িতে যাচ্ছে। আর আমরা অবশ্যই কিন্তু ট্রেনের টিকিট কেটে চড়বো। অবশেষে অনেকক্ষণ ওয়েট করার পরে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ট্রেন পাটগ্রাম থেকে চলে এসেছে। এই ট্রেনে কিন্তু এখন আমরা লালমনিরহাটের উদ্দেশ্যে রওনা করব। ট্রেনের সময় সম্পর্কে যদি বলতে চাই, ট্রেনটির সময় ছিল বারোটা পঁয়তাল্লিশে, আসতে তিন মিনিট লেট করে ওই পঞ্চাশ বাজে বা আটচল্লিশ বেজে যায়, এটা কোনো বিষয় নয়, সঠিক টাইমে এসে পড়ে। সকালে কিন্তু এই ট্রেনটি আবার লালমনিরহাট থেকে পাটগ্রামের উদ্দেশ্যে নয়টার দিকে রওনা করে লালমনিরহাট থেকে। লালমনিরহাট থেকে আটটার দিকে ছাড়ে এবং এদিকে আস্তে আস্তে অনেক টাইম লাগে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা ট্রেনে উঠবো। ট্রেন কিন্তু স্টেশনে এসে পড়েছে এবং থেমেও গেছে ট্রেন, আস্তে আস্তে ব্রেক করছে। এখন আমরা লাস্টের বগিতে উঠে পড়বো। যেহেতু লোকাল ট্রেন মানুষ অনেক হবে আর প্রত্যেক ট্রেনে বা বগিতেই প্রচুর পরিমাণে মানুষ রয়েছে এবং ভিড় রয়েছে। আমি আপনাদের ফুটেজ দেখাবো অবশ্য, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখতেই পাচ্ছেন ট্রেনের বগিতে কতটা রাশ রয়েছে, মানুষের কিন্তু বসার মতন জায়গা নেই। সেক্ষেত্রে আমরা আমাদের কলেজের সবাই কিন্তু আমরা বাইরেই দাঁড়িয়ে পড়ি। যেহেতু আমরা ট্রেনে ভ্রমণ করতে এসেছি বা একটু মজা করতে এসেছি, সেক্ষেত্রে আমরা বাইরেই মজা নেই এবং আমিও কিছু ফুটেজ নিয়ে নিই আপনাদের জন্য। তো দেখতেই পাচ্ছেন, দেখতে দেখতে কিন্তু আমরা এখন কাকিনা স্টেশনে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন কাকিনা স্টেশনে কিন্তু ট্রেনে প্রায় অনেক মানুষই নেমে যায়। আপনারা কিন্তু ফুটেজে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু অনেকেই নেমে যাচ্ছে, অনেকে উঠছে নামছে। আর ট্রেনের ভিতর বেশিরভাগ মানুষই দেখবেন টিকিট ছাড়া রয়েছে, যেহেতু এখানে টিটির অতটা সমস্যা হয় না। লাস্টের বগিগুলোতে ওরকম আসে না, প্রথমের বগিগুলি বগিগুলোতে থাকলে হয়তোবা টিটির সম্মুখীন হতে পারেন, কিন্তু লাস্টের বগিতে থাকলে কখনো কখনো টিটির সম্মুখীন হবেন না। তো আরামসে আপনারা যদি বিনা টিকিটেও আসেন তাহলে তো কখনো সমস্যা হবে না। কিন্তু যেহেতু এটা আমাদের রাষ্ট্রীয় সম্পদ, আর এই টিকিটগুলো যা কিনবো এগুলো আমাদের রাষ্ট্রের ভিতরেই থাকবে, আমাদের দেশেই থাকবে, সেহেতু আমরা অবশ্যই চেষ্টা করব টিকিট কিনে রেলে ওঠার এবং আমাদের দেশের সম্পদকে রক্ষা করার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন সে কিন্তু বাড়িতে যাবে বলে অনেক খুশি।
এই হচ্ছে ভিতরের অবস্থা, দেখতে পাচ্ছেন ভিতরে কতটা রাশ রয়েছে। আজকে তেমন একটা রাশ নেই, কিন্তু অনেক সময় অনেকটা ভিড় পাওয়া যায়, যেখানে আপনার পা রাখার মতন জায়গা হয় না। কিন্তু এখন কিন্তু সিটগুলোতে প্রায় খালি, তেমন একটা মানুষ নেই। হঠাৎ অনেক সময় দেখা যায় অনেক বেশি মানুষ রয়েছে। আর অবশেষে বন্ধুকে বিদায় দেওয়ার পালা হয়ে গেল। যেহেতু ওরা লালমনিরহাট যাবে আর আমাকে নামতে হবে নামরি, সেহেতু আমার যে স্টেশন এসে পড়েছে এবং আমি কিন্তু নামরি নেমে যাই এবং দেখতে পাচ্ছেন ও কিন্তু চলে যাচ্ছে। তো আমাকে টাটা বাই বাই দিয়ে দিল, আমিও কিন্তু আমার মতো চলে গেলাম। এরপর আমি ট্রেন থেকে নেমে একটি অটোতে চড়ে আমার বাসায় চলে যাই। আজকের মতন ভিডিওটি এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।